আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে আমি এক বাটি মতো মসুর ডাল নিয়েছি আর এখানে করলা নিয়েছি। করলা দিয়ে মসুর ডাল রান্না করব, একদম নতুন রেসিপি আর খেতে দুর্দান্ত লাগে। কিন্তু যারা করলা খেতে একদম পছন্দ করে না তারা অবশ্যই বুঝতেই পারবেন না যে এটা কি দিয়ে রান্না মসুর ডালটা। করলার তেতোটা একদম থাকবে না, খেতে খুবই ভালো লাগবে। তো আমি প্রথমে করলাগুলোকে কেটে নেব। আমি করলাগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে বীজগুলো ফেলে দিতেও পারেন, কিন্তু আমি বীজ ফেলি না। দেখুন, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি এরকম পাতলা পাতলা করে সবগুলো কেটে নেব। আমি এইভাবে সবগুলোকেই কেটে নেব। আপনাদের যতটা করলা প্রয়োজন হবে ততটাই করবেন। করলাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি আর এখানে আমি ডালগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে দেবো থেতো করে রাখা রসুন আর এখানে কাঁচা মরিচ কুচি। করলাগুলোকেও দিয়ে দেবো তেলে। করলাগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। করলাগুলোকে প্রথমে তেলে ভালো করে ভেজে নেবো, তাতে রসুন আর পেঁয়াজটাও ভাজা, রসুন আর মরিচটাও ভাজা হয়ে যাবে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজও ভেজে নেবো খুব ভালো করে। করলাগুলোও ভাজা হবে, পেঁয়াজও খুব ভালো ভাজা হবে। আর করলাগুলোকে একটু ভেজে নিতে হবে, তাহলে করলার তেতো ভাবটা একদমই থাকবে না আর খেতে খুবই ভালো লাগবে। যারা করলা পছন্দ করে না তাদেরকে অবশ্যই এইভাবে করলা রান্না করে খেয়ে দেখবেন, তেমন বুঝতেই পারবে না যে এটা করলা খাচ্ছে না কি খাচ্ছে, এতটা ভালো লাগে খেতে। দেখুন, পেঁয়াজগুলো খুব সুন্দর লাল হয়ে গেছে, করলাগুলোও বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো লবণ, হলুদ, আর এখানে আদা রসুন জিরে ধনিয়া সব একসঙ্গে বাটা আছে, দিয়ে দিলাম। এবার মশলাটাকে তেলে একটু ভেজে নেবো সামান্য।
এবার এখানে ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দেবো। এবার ডালও একটু ভেজে নিব, মশলার সঙ্গে কষিয়ে নিব। ডাল একটু ভাজা ভাজা হলে খেতে খুবই ভালো লাগে, তাই একটু ডালগুলোকে তেলে ভেজে নিতে হবে। ডালগুলোর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ডালগুলোকে ভেজে নেব। ভাজা হলে ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। দেখুন, ডালের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। আমি সামান্য আরও একটু ভেজে নেব। এবার এখানে আমি পানি দিয়ে দেবো। দেখুন, ডালের কালারটা একদম চেঞ্জ হয়ে এসছে, যেরকম কালার ছিল সেরকম কিন্তু নাই। এবার এখানে আমি পানি দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিতে হবে। আমি পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো ডালকে। ঢাকনাটা তুলে দেখে নেবো মসুর ডাল আর করলাটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। আমি পানিটাকে আর একটু শুকিয়ে নেব, তাহলে রান্নাটা হয়ে যাবে। এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো, বেশি না। এখানে একটু দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। করলা দিয়ে মসুর ডালটা বেশ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর যে পানি পানি আছে এটুকুও শুকিয়ে যাবে ঠান্ডা হলে। আমি এই অবস্থাতেই নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। মসুর ডাল দিয়ে করলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তেতো থাকবে না, খেতে বেশ ভালো লাগে। রুটি ভাত সব কিছুর সঙ্গে এটা ভালো লাগবে। যারা করলা পছন্দ করে না তারাও এটা চুপচাপ খেয়ে নেবে, খেতে এতটাই ভালো হয়। আপনারা অবশ্যই এভাবে করলা রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।